নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এগুলো হচ্ছে ঘুষো চিংড়ি বলে, এগুলো শুধু বড়াই খাওয়া যায়। তো আমি এটা ভেজে নেবো প্রথমে, তারপরে এটাকে বড়া বানাবো। সামান্য তেল দিয়ে একটু নুন হলুদ দিয়ে জাস্ট আনছিয়ে রাখতে হবে। তো নুন হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে রাখবো। তো মাছটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে বড়াটাকে বানাবো। তো বাকিটা পরে দেখাচ্ছি। তো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি ভালো করে। এই ছোটো ছোটো চিংড়ি মাছ, এটা বড়া খেতে খুবই ভালো লাগে। আর এর মধ্যে আমি দেব এক বাটি ছোটো বাটি বেসন, এক বাটি চালের গুঁড়ো। তো এই চিংড়ি মাছের মধ্যে নুন দেওয়া রয়েছে, তাও আমি আর একটু দিয়ে দিলাম অল্প করে। তো একটা পেঁয়াজ কুচি রেখেছিলাম ছোটো ছোটো করে, সেটা দিয়ে দিলাম। কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। সব এগুলো একসাথে মাখাবো। তো চিংড়ি মাছটা ভালো করে মেখে নেব। চিংড়ি মাছের বাটিটা আমি পাল্টিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দেবো অল্প করে। চিংড়ি মাছটা মাখিয়ে আমি 5 মিনিটের মতো রেখে দেবো, তারপরে ভাজা আরম্ভ করব। তো চিংড়ি মাছটা বেশ 5 মিনিট হয়ে গেছে, আমি মাখিয়ে রেখেছিলাম। এখন ছোটো ছোটো করে ছেড়ে দেবো। চিংড়ি মাছটা ভেজে নিয়ে বড়াটা করলে ভালো হয়, কাঁচা অবস্থায় করলে পরে নরম ভ্যাত ভ্যাত করে। তো এগুলো ভাজা হতে থাকুক। তো এগুলো উল্টিয়ে দেবো। তো চালের গুঁড়ো দেওয়াতে এগুলো বেশ মচমচে একদম। তো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো এক রাউন্ড ভাজা হয়ে গেছে, আর এক রকম ভেজে তুলে নিচ্ছি। তো কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি ভাজা। তো এই চিংড়ি মাছের বড়া রেডি। আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।